স্নিগ্ধ শুভ্র মেঘের ডাকে বর্ষা আসে। ছাদের ফাঁকে টাপুর টুপুর বৃষ্টি পড়ে। ধান খেতে নেমে আসে প্রাণের সুর। সবুজে ভরে ওঠে প্রকৃতির মনোপুর। বর্ষাকাল আমাদের দেশের প্রাকৃতিক জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, বিশেষ করে দেশি মাছের প্রজনন ও বংশবিস্তারের দিক থেকে। প্রতি বছর বর্ষা এলেই নদী, খাল, বিল, পুকুর এবং হাওর বাওর পানিতে ভরে ওঠে। এই পানির সাথে সাথে প্রবাহিত হয় নানা প্রাকৃতিক পুষ্টি উপাদান, যা মাছের পোনার বৃদ্ধি ও টিকে থাকার জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। প্রাকৃতিকভাবে দেশি মাছ যেমন শোল, টাকি, পুঁটি, কই, শিং, মাগুর, ফলি, বেলে ইত্যাদি বর্ষাকালেই ডিম ছাড়ে। বৃষ্টির পানিতে অক্সিজেনের পরিমাণ বাড়ে এবং পানি ঠান্ডা ও পরিষ্কার থাকে, যা মাছের প্রজননের জন্য আদর্শ। বর্ষার পানিতে ভেসে যাওয়া বা প্রাকৃতিক জলাশয়ে ছড়িয়ে পড়া দেশি মাছের পোনা বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এবং পরে তা বড় হয়ে মাছ হিসেবে ধরা পড়ে। এই প্রক্রিয়া মাছের প্রাকৃতিক পুনর্জন্ম ও স্থানীয় মৎস্য সম্পদের উন্নয়নে বড় ভূমিকা রাখে। তাই বর্ষা আসা মানেই প্রকৃতির সঙ্গে দেশি মাছের এক নতুন যাত্রার শুরু। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই দেশের নদী নালা, খাল, বিল, হাওর, বাওড়, পুকুর ডোবায় একসময় যে জীববৈচিত্র্য ছিল তা আজও বিশ্বের জন্য বিস্ময়ের বিষয়। এই জীববৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় উপাদান হল দেশীয় মাছ, বিশেষ করে টাকি ও শোল মাছ। এই দুই প্রজাতির মাছ শুধু যে খাদ্য হিসেবে প্রিয় তাই নয়, বরং দেশের সংস্কৃতি, অর্থনীতি ও পরিবেশগত ভারসাম্য রক্ষায়ও তারা অসামান্য অবদান রেখে চলেছে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, হাজার বছর ধরে গ্রাম বাংলার মানুষের খাদ্যাভ্যাসে টাকি ও শোল মাছ একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। অনেক সময় ভোজন রসিকদের কাছে শোল মাছের ঝাল কিংবা টাকি মাছের পাতলা ঝোল ছিল দারিদ্র্যপীড়িত জীবনেরও বিলাসিতা। বাংলাদেশের প্রাকৃতিক জলাভূমি, বিশেষ করে বর্ষাকালে প্লাবিত হওয়া অঞ্চল, এসব মাছের প্রজননের জন্য আদর্শ আবাসস্থল। গ্রামীণ জীবনযাপনের সঙ্গে এদের এক নিবিড় সম্পর্ক রয়েছে। বৃষ্টির দিনে কাদামাটি ঘোলা জল থেকে ধরা টাকি বা শোল মাছ যেন শুধু এক টুকরো আমিষ নয়, বরং প্রাকৃতিক জীবনের সঙ্গে এক গভীর আত্মিক সংযোগের প্রতীক। অথচ আধুনিক কালের নগরায়ন, প্রাকৃতিক জলাশয়ের দখল, জলদূষণ ও অবিবেচিত মাছ ধরা ইত্যাদি কারণে এই মাছগুলোর অস্তিত্ব আজ হুমকির মুখে। টাকি ও শোল মাছ প্রাকৃতিকভাবে একই গোত্রের হলেও উভয়ের আচরণ, স্বভাব, পুষ্টিগুণ ও অর্থনৈতিক গুরুত্বে রয়েছে কিছু ভিন্নতা। বিজ্ঞানীরা এই মাছ দুটিকে স্নেকহেড জাতের অন্তর্ভুক্ত করেন, কারণ এদের মাথার গঠন অনেকটা সাপের মতো। প্রাচীনকালে স্থানীয় লোকেরা এদের ডাকত ডোরা মাছ কাদা মাছ বা কাঁটা মাছ বলেও। বাংলা সাহিত্য, লোকগাথা এবং কৃষিজ সংস্কৃতিতে বহুবার এদের নিয়ে কথা বলা হয়েছে। বাঙালি মা তার সন্তানের জন্য খোঁজেন শোল মাছের ঝোল, কারণ এটি ক্ষত সারাতে সাহায্য করে বলে বিশ্বাস প্রচলিত। অন্যদিকে টাকি মাছের পাতলা ঝোল সর্দি, কাশি বা রোগাবস্থায় আরোগ্যের আশ্বাস দেয়। বাংলাদেশের অভ্যন্তরীণ মাছের উৎপাদনে শোল ও টাকি একসময় একটি বড় অংশ দখল করেছিল। তবে এখন চাষযোগ্য বিদেশি প্রজাতির মাছ যেমন তেলাপিয়া, পাঙ্গাস বা রুই কাতলার জনপ্রিয়তায় দেশীয় মাছগুলোর গুরুত্ব কিছুটা কমে গেছে। তবুও আজও পল্লী অঞ্চলের বাজারে কিংবা শিকারীদের হাতে টাকি বা শোল মাছ পাওয়া মানে এক ধরনের আবেগভিত্তিক আকর্ষণ। এর পেছনে রয়েছে দীর্ঘ সামাজিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। শুধু খাবার নয়, এই মাছ দুটি স্থানীয় জীববৈচিত্র্য ও খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ। টাকি ও শোল মাছ উভয়ই মাংসাশী প্রকৃতির, অর্থাৎ ছোট মাছ, পোকামাকড়, ব্যাঙ ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। ফলে এরা প্রাকৃতিকভাবে জলাশয়ের পোকা বা ক্ষতিকর প্রাণী নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে তাদেরকে শিকার করে বিভিন্ন পাখি ও বড় মাছ নিজেদের খাদ্য হিসেবে গ্রহণ করে। এভাবেই এক প্রাণীর সঙ্গে অন্য প্রাণীর জীবনসূত্র যুক্ত হয়ে থাকে। টাকি ও শোল মাছ বাংলাদেশের পরিবেশ, অর্থনীতি, সংস্কৃতি ও মানব সমাজে যুগ যুগ ধরে প্রভাব ফেলেছে। টাকি মাছ সাধারণত বর্ষাকালে প্রজনন করে। এরা পুকুর, খাল বা জমে থাকা পানি যে কোনো জায়গায় ডিম ছাড়তে পারে। স্ত্রী টাকি মাছ একবারে প্রায় 1000 থেকে 3000টি ডিম দেয়। ডিম ফোটার সময় নির্ভর করে পানির তাপমাত্রা ও অক্সিজেনের মাত্রার উপর। সাধারণত 2-4 দিনের মধ্যে ডিম ফুটে ছোট পোনা বের হয়। এদের পিতামাতারা কোনো ধরনের প্রজনন পরবর্তী যত্ন নেয় না, ফলে অনেক পোনাই বিভিন্ন শিকারীর হাতে ধ্বংস হয়ে যায়। প্রজননের সময় এরা একটি শান্ত পরিবেশ খুঁজে নেয় এবং এক ধরনের নেস্টিং বিহেভিয়ার প্রদর্শন করে। এদের ডিম ও পোনা ছোট ছোট পুকুর বা অগভীর জলে বেশি টিকে থাকে। কিছু কৃষক বর্ষাকালে এই মাছ সংরক্ষণের জন্য বিশেষ খাত বা গর্ত খনন করে, যেখানে পানি আটকে রাখা যায়, তাতে পোনা বেশি বাঁচে। টাকি মাছ অত্যন্ত পুষ্টিকর একটি মাছ। এতে প্রচুর পরিমাণে protein, calcium, iron, vitamin B complex ও ফ্যাটি অ্যাসিড থাকে। এই মাছ রোগাক্রান্ত, দুর্বল, শিশু ও বৃদ্ধদের জন্য বেশ উপকারী বলে বিবেচিত। চিকিৎসকরা অনেক সময় অপারেশন পরবর্তী রোগীদের টাকি মাছ খাওয়ার পরামর্শ দেন, কারণ এতে রয়েছে উচ্চমাত্রার হিমোগ্লোবিন উৎপাদনকারী উপাদান, যা রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। বাংলাদেশের পল্লী চিকিৎসার ইতিহাসে বহু বছর ধরেই টাকি মাছ ঔষধি মাছ হিসেবে বিবেচিত। বিশেষ করে হাড়গোড় ভাঙার পর শরীরে প্রোটিন ও ক্যালসিয়াম সরবরাহে এই মাছের গুরুত্ব অপরিসীম। অনেকে টাকি মাছের পাতলা ঝোল করে খান, কারণ এটি হজমে সহায়ক এবং ঠান্ডাজনিত অসুখেও আরামদায়ক বলে বিশ্বাস।
শোল মাছ দেখতে কিছুটা ভয়ঙ্কর মনে হতে পারে, কারণ এর শরীর লম্বাটে, মাথা সাপের মতো চ্যাপ্টা আর গায়ের রং ঘন বাদামি কালচে ধরনের। মাথার গঠন ও মুখের আকৃতি দেখে একে স্নেক হেড বলা হয়। এর শরীর জুড়ে দৃঢ় আঁশ রয়েছে এবং পিঠে ও শরীরের পার্শ্বে অসংখ্য ছোট ছোট দাগ থাকে। এর গড় দৈর্ঘ্য ২০ সেন্টিমিটার হতে পারে এবং ওজন ৫ গ্রাম থেকে শুরু করে ২-৩ কেজি পর্যন্ত দেখা যায়। প্রাপ্তবয়স্ক শোল মাছের দাঁত ও চোয়াল শক্তিশালী, যা একে সফল শিকারী হিসেবে গড়ে তোলে। শোল মাছ সাধারণত স্বচ্ছ ও স্থির জলের বাসিন্দা, তবে বদ্ধ জলাশয়, বিল, খাল, পুকুর, ধানক্ষেত, হাওর কিংবা বন্যার প্লাবিত অঞ্চলে খুব সহজেই এদের দেখা মেলে। বর্ষাকালে পানি বেড়ে গেলে তারা নতুন এলাকায় চলে যায় এবং প্রজননের জন্য উপযুক্ত স্থান খুঁজে নেয়। শোল মাছ প্রধানত মাংসাশী এবং আক্রমণাত্মক স্বভাবের। তারা ছোট মাছ, ব্যাঙ, পোকামাকড়, জলজ কীটপতঙ্গ, শামুক, এমনকি ছোট কাঁকড়াও খায়। ক্ষুধার্ত অবস্থায় বা অভাবে এরা নিজেদের ছোট পোনাকেও খেয়ে ফেলে। তারা একা শিকার করে এবং রাতের বেলায় অধিক সক্রিয় থাকে। শোল মাছ পানির নিচে অপেক্ষা করে শিকার এলে আচমকা আক্রমণ করে। শোল মাছ বর্ষাকালে ডিম দেয় এবং এদের প্রজনন পদ্ধতি অত্যন্ত আগ্রহোদ্দীপক। স্ত্রী শোল মাছ একবারে ৫,০০০ থেকে ১৫,০০০ পর্যন্ত ডিম দিতে পারে। শোল মাছের পিতামাতা দুজনেই ডিম এবং পোনার যত্ন নেয়, যা অন্যান্য দেশীয় মাছের মধ্যে বিরল। ডিম পাড়ার পর তারা ডিম পাহারা দেয় এবং পোনা বের হলে তাদের ঘিরে রাখে। বিপদের সময় শোল মাছ পোনা রক্ষায় হিংস্র হয়ে উঠতে পারে, এমনকি মানুষের হাত বা লাঠিও কামড়ে দিতে দেখা যায়। এই প্যারেন্টিং আচরণ শোল মাছকে অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি বেঁচে থাকার সুযোগ করে দেয়। গবেষণায় দেখা গেছে, পিতামাতার এই সুরক্ষা ব্যবস্থা না থাকলে শোল পোনার বেঁচে থাকার হার অর্ধেকে নেমে যেতে পারে। টাকি ও শোল মাছের পোনা উভয়ই প্রথম কয়েকদিন কুসুমজাতীয় প্রাকৃতিক পুষ্টি গ্রহণ করে। এরপর তারা ছোট জলজ প্রাণী যেমন জুপ্ল্যাঙ্কটন, রটিফার, ড্যাফনিয়া ইত্যাদি খেতে শুরু করে। কিছুদিন পর তারা নিজেই শিকার ধরতে সক্ষম হয়। টাকি পোনা সাধারণত ১-২ সপ্তাহে আকারে দ্বিগুণ হয় এবং প্রায় এক মাসে ৫-৭ সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে ওঠে। শোলপোনা তুলনামূলক দ্রুতগতিতে বাড়ে এবং এক মাসে ৮-১০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে যেতে পারে। প্রাকৃতিক পরিবেশে খাদ্য পর্যাপ্ত না থাকলে বা জল দূষিত হলে পোনার বৃদ্ধি ব্যাহত হয়। ফলে অনেক সময় মাছগুলোর আকৃতি ও স্বাস্থ্য ভালো হয় না। আসুন আমরা সবাই মিলে মাছের ছোট পোনা ধরা থেকে বিরত থাকি এবং অন্যদেরকেও এই বিষয়ে সচেতন করি। আমাদের সম্মিলিত প্রচেষ্টাই পারে দেশি মাছকে রক্ষা করতে। তাই আসুন সচেতনতা বৃদ্ধির জন্য এই ভিডিওটি শেয়ার করে দেশি মাছ রক্ষা করি, দেশের ঐতিহ্য রক্ষা করি।